ঢাকাইয়া মাখন পরোটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় পেট ভরে খাওয়ার মতো নাস্তা হবে। একদমই তেল ছাড়া তৈরি হবে এই নাস্তা। এই নাস্তা খাওয়ার পর দেখবেন যে সবাই ফিদা হয়ে গিয়েছে। সপ্তাহে তো 2-3 বার আপনাকে বানাতেই হবে এমন নাস্তা যদি একবার বানান। আসলে এমন তুলতুলে আর ফ্লাফি নাস্তা একবার না বানালে বুঝতেই পারবেন না এর টেস্ট। ঢাকাইয়া এই পরোটা বানাতে লাগবে শুধুমাত্র আপনার সুজি। সুজি দিয়ে তৈরি করে ফেলবো এই মজার পরোটা। চলুন দেখে নেই। ইস্টটাকে প্রথমে অ্যাক্টিভ করে নেবেন। কিভাবে বুঝবেন আপনাদের ইস্টটা ভালো? প্রথমে এভাবে করে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট নিয়ে এর মধ্যে কুসুম গরম পানি হাফ কাপ পরিমাণ দিয়ে দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে দেখবেন যে এর মধ্যে বুদবুদ ফেনা উঠতে শুরু করেছে, ঠিক এমন। তখনই বুঝে নেবেন যে আপনার ইস্টটা ভালো, তাহলেই কিন্তু আপনার নাস্তা ফ্লাফি হবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ইস্টটা গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আপনারা যদি একদমই 100% খাঁটি ইস্ট নিতে চান, মানে পারফেক্ট ভালো ইস্টটা, তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন উপরে দেওয়া নাম্বারে কল করে। ইস্ট পারফেক্ট না হলে নাস্তাও পারফেক্ট হবে না। আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এখানে আটা ময়দা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। দেওয়ার পর মসৃণ একটা ডো তৈরি করে নিব মথে। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, আঠালো ভাবটা একটু কমে যাবে। মোথা হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব কিচেন রুমে। একটু গরম জায়গায় রাখবেন, দেখবেন যে খুব দ্রুত ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আমার নিজের হাতে উঠানো ঘি দিয়ে হালুয়া তৈরি করে নিচ্ছি। দেশি গরুর দুধের সর থেকে এই ঘি উঠাই, চাইলে কিন্তু ঘিটাও নিতে পারেন আপনারা আমার কাছ থেকেই। এখন 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে সুজিটাকে একটু ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ঘন হালুয়া তৈরি করব, দানাদার হালুয়া। ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা অসম্ভব মজার হবে, যেহেতু খাঁটি ঘি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে সামান্য একটু জর্দা কালার দিয়ে দিলাম। ঢাকাইয়া হালুয়াটা কিন্তু একটু কালারফুলই হয়। হালুয়া তৈরি হয়ে গেল, একটা সাইডে রেখে এবার দেখিয়ে দিচ্ছি আমাদের ডোটা কতটা ফুলে ফেপে ডাবল হয়ে গিয়েছে। এখন বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে আমি লেচি বের করে নিব। এই তো ঠিক এভাবে করে লেচিগুলো নিয়ে নিচ্ছি পরোটা তৈরি করার জন্য। আর এই ডোটা বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু আমাদের ইস্টটা একদমই পারফেক্ট, সেজন্য 10 মিনিট রাখলেই এমন ফুলে ডাবল হয়ে যাবে। লেচিগুলোকে একটু সমান করে নিয়ে এবার একটু হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে নিব। এর মধ্যে আমি হালুয়া দেওয়ার জন্য জায়গাটা তৈরি করে নিলাম। হালুয়াটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এভাবে বল বল করে নিয়ে এই পরোটার শেপের মধ্যে বসিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে যেই কয়টা হয় ঠিক সেই কয়টা বলই আমি বানিয়ে নিলাম। তারপর এভাবে ফোল্ড করে দিব। মুখটাকে যেভাবে আমি বন্ধ করে নিলাম ঠিক এভাবেই বন্ধ করতে হবে। তারপর তেলে ভেজে নিব। এর ভেতর একটা ফোঁটা তেলও ঢুকবে না। ইস্ট দেওয়ার কারণে যে কোনো নাস্তাতে আপনি ইস্ট ব্যবহার করবেন, এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকে না। লো হিটে এই নাস্তাটাকে ভাজবো, 3 থেকে 4 মিনিট সময় লাগবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসলেই নামিয়ে নিতে হবে। চাইলে আরও একটু কালার করতে পারেন বা আমি যে কালারটা করেছি হালকা ব্রাউন কালার, ঠিক এমনটাও করতে পারেন। এরপর এর মধ্যে আমার নিজের হাতে উঠানো বাটার দিয়ে ব্রাশ করে দেব। এই বাটারের ফ্লেভারে কিন্তু নাস্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এই বাটার দেশি গরুর দুধের সরের ক্রিম থেকে তৈরি করি নিজের হাতে। চাইলে কিন্তু বাটারও আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, উপরে দেওয়ার স্ক্রিনের নাম্বারে ফোন করে। কতটা তুলতুলে নরম হয়েছে এই পরোটা, উপরের স্কিনটা কিন্তু একদমই ক্রিস্পি। এটা না বানালে আপনারা বুঝতেই পারবেন না কতটা ক্রিস্পি।
আপনাদের যদি কারোর ইস্ট, ঘি, বাটার লাগে তাহলে ইনবক্সে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।